করিমগঞ্জ পুলিশের মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। ফের মিজোরাম থেকে পাচারের পথে রাতাবাড়িতে চার কোটি টাকার মাদক সহ তিন পাচারকারীকে আটক করল করিমগঞ্জ পুলিশ। শুক্রবার রাতে প্রায় চার কোটি টাকার মাদক সহ তিন যুবক ধরা পড়ে পুলিশের হাতে। ধৃতদের কাছ থেকে বারোটি সাবান কেসি, দেড়শো গ্রাম হেরোইন সহ উনিশ হাজার আটশোটি ইয়াবার ট্যাবলেট উদ্ধার করা হয়। এক গোপন খবরের ভিত্তিতে এসপি সহ রাতাবাড়ি পুলিশের একটি দল অসম মিজোরাম রাজ্য সীমান্তের ওত পেতে বসে। সে সময় একটি বিলাসী বাহন এলে আটক করা হয়। গাড়িটিতে তল্লাশিতে সাফল্য আসে। সঙ্গে সঙ্গে নেশা সামগ্রী সহ তিন পাচারকারীকে আটক করে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে সোহেল আহমদ, জামিল হোসেন ও জহিরুল ইসলাম। তাদের বাড়ি নিলামবাজার এলাকায়। পরে ধৃতদের রাতভর সদর থানায় আটক করে টানা জেরা করে পুলিশ। এ নিয়ে জেলা পুলিশের এএসপি প্রতাপ দাস সংবাদ মাধ্যমে জানান, ধৃত মাদক পাচারকারীদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারা মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এ কাজে জড়িতদের খুঁজে বের করতে পুলিশ অভিযান চলবে। করিমগঞ্জ থেকে মোহাম্মদ জনির report.
Anti narcotics special drive আমাৰ হৈছে ডিষ্ট্ৰিক্টত। তাতে আমি এখন মিজোৰাম ৰেজিষ্ট্ৰেশ্যন গাড়ীত আমি টোটেল আপোনাৰ one hundred fifty grams suspected heroin আমি চিজ কৰিছোঁ, লগতে nineteen thousand eight hundred suspected yaba tablets আমি চিজ কৰিছোঁ, যাৰ বজাৰ মূল্য এপ্ৰক্সিমেটলি হ'ব এৰাউণ্ড ৰুপিজ ফ'ৰ ক্ৰ'ৰ্ছ। আৰু আমাৰ লগতে আমি তিনিগৰাকী মানে মানুহক আমি এপ্ৰিহেণ্ড কৰিছোঁ, তেওঁলোকক এতিয়া এৰেষ্ট কৰা হৈছে। এতিয়া আমি কেছ ৰেজিষ্টাৰ কৰি এইটো ইনভেষ্টিগেশ্যন চলি আছে যে মানে ক'ত কনচাইনমেণ্টটো ক'ৰ পৰা আহিছিলে বা ক'ত মানে ডেলিভাৰ হ'বলগীয়া আছিলে।
এই সন্দৰ্ভত কয়জন মানুহ আটক কৰা হৈছে?
তিনিজন এতিয়ালৈকে আমি আটক কৰিছোঁ।
এই বাজাৰ মূল্য কিমান হ'ব টোটেল?
বজাৰ মূল্য হ'ব আপোনাৰ এপ্ৰক্সিমেট ৰুপিজ ফ'ৰ ক্ৰ'ৰ্ছ, চাৰি ক্ৰ'ৰ টকা হ'ব, চাৰি কোটি।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।